রোজ রোজ Rose day. ভাবছেন তো এটা আবার কি করে সম্ভব? একমাত্র 7ই ফেব্রুয়ারি তো রোজ ডে বলে পালিত হয়। না, আসলে আমার কাছে প্রত্যেক দিনই গোলাপের দিন। আসলে এই শীত মরশুমে বাগান জুড়ে গোলাপের মেলা, বিভিন্ন রঙের, যেমন হলুদ, কমলা, গোলাপি, সাদা, এই সমস্ত রঙই রয়েছে। শুধু বাদ পড়েছে লাল রং, যেটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রং ধরা হয় প্রেম দিবসের ক্ষেত্রে। কিন্তু লাল রঙের গোলাপটিকে বড্ড সুখী মনে হয়, কিছুতেই বাঁচানো যায় না, অনেক যত্ন আত্তির প্রয়োজন হয়। এই মুহূর্তে ব্যস্ততা রয়েছে, তবে ঠিক বর্ষার আগে সেটিকে লাগিয়ে ফেলবো এবং চেষ্টা করব বাঁচিয়ে রাখার জন্য। তবে 7ই ফেব্রুয়ারি মোটেই গোলাপের জন্মদিন নয়। কেন গোলাপ দিবস সে কথায় পরে আসি, এই মুহূর্তে আসছি হলুদ গোলাপের কথায়। জীবনের সবচেয়ে মূল্যবান সম্পর্কের প্রতীক হচ্ছে এই হলুদ গোলাপ। ঠিকই ধরেছেন, হলুদ গোলাপ হচ্ছে বন্ধুত্বের প্রতীক। আনন্দ, সুস্বাস্থ্য বোঝাতেও হলুদ গোলাপের ব্যবহার করা হয়। আপনার জীবনে সেই প্রিয় বন্ধুর মূল্য বোঝাতে প্রিয় বন্ধুকে কিন্তু দিতেই পারেন একগুচ্ছ হলুদ গোলাপ। শুধুমাত্র এই প্রেম দিবসের সপ্তাহে নয়, বছরের যে কোনো সময়, যে কোনো সপ্তাহে, যে কোনো দিন। আমাদের বাড়িতে শুধুমাত্র হলুদ গোলাপ নেই, অন্যান্য গোলাপের কথাও বলছিলাম। হলুদের সঙ্গেই তাদের সহাবস্থান। এই গোলাপটির পাশাপাশি লাগিয়ে রেখেছি আমরা কমলা গোলাপ, এবং তার সঙ্গে বাড়িতে বেশিরভাগ যে গোলাপটি ফোটে সেটি হচ্ছে গোলাপি গোলাপ, এবং প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই যে গোলাপটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে ওই ব্যাঙ্গালোর থেকে যে গোলাপ আসে সেই গোলাপের ভ্যারাইটি। তবে হাজারি গোলাপও কিন্তু আমাদের বাগানে রয়েছে, এবং যে গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। যারা নতুন বাগান করছেন তারা কিন্তু এই ব্যাঙ্গালোর গোলাপ না লাগিয়ে খুব সহজেই কম পরিচর্যায় লাগিয়ে ফেলতে পারেন ওই হাজারি গোলাপ। এইবার চলে এলাম একেবারে কমলা গোলাপের কাছে। কমলা গোলাপের যে রংটা সেটা কিন্তু দুর্দান্ত। ভিডিওতে বা ছবিতে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু এর রংটা অসাধারণ। যাই হোক, কমলা গোলাপ প্যাশন বোঝাতে আমরা নাকি লাল রং ব্যবহার করে থাকি, তবে আসলে এই কমলা গোলাপ আবেগ, উৎসাহ, উদ্দীপনার প্রতীক। সহযোদ্ধাকে উদ্বুদ্ধ করতে ব্যবহার করা হয় কমলা গোলাপ। তাই কমলা গোলাপ উপহার দিয়ে বোঝাতেই পারেন আপনি সেই বন্ধুর বা প্রিয়জনের পাশে আছেন। আসলে পাশে থাকার ভাষা বোঝানোর অনেক রকম বিষয় রয়েছে বা অনেকভাবেই বোঝানো যায়, তবে ফুল দিয়ে খুব সহজেই মুখে কিচ্ছু না বলে বুঝিয়ে দেওয়া যায় আমি তার সঙ্গে আছি বা তার সঙ্গে আমার সম্পর্ক একদম ঠিকঠাক, উষ্ণতাটা বজায় রয়েছে। আর সেটাই বোধহয় বুঝিয়ে দেয় এই কমলা গোলাপ। সেই জন্যই বোধহয় আবেগ প্রকাশিত হয় এই রংটার মধ্যে দিয়ে।
এই কমলা গোলাপটিও যেহেতু ব্যাঙ্গালোর থেকে আসা এক ধরনের ভ্যারাইটি, সেই জন্য পরিচর্যার একটু বেশি দরকার হয়। আগে যে হলুদ গোলাপটি দেখালাম সেটার ক্ষেত্রেও তাই, এই কমলা গোলাপটির ক্ষেত্রেও তাই। আর এক দুদিনেই ফুটে যায় এমনটা নয়, ছোট্ট কুঁড়ি থেকে আপনি প্রতিদিন লক্ষ্য করবেন যে একটু একটু করে কেমন করে এ তার পাপড়ি মেলছে, অপূর্ব সুন্দর দেখতে। আমার মনে হয় ফুল ফোটার আগেও প্রাক মুহূর্তে যে অর্ধপ্রস্ফুটিত কুঁড়ি মতো অবস্থাটা রয়েছে সেটা যেন আরও সুন্দর দেখতে। ঠিক যেরকম মানুষের ক্ষেত্রে শৈশবটা বড্ড নিষ্পাপ, একদম অন্যরকম, খোলামেলা, যা ইচ্ছে বলা যায়, সেই রকম যেন নিষ্পাপ শিশুর মতো দেখতে লাগে এই গোলাপগুলিকে। হলুদ গোলাপটাও ব্যাঙ্গালোর ভ্যারাইটির এবং এই কমলা গোলাপটাও ব্যাঙ্গালোর ভ্যারাইটির, আর সেই জন্যেই যত্নের বড্ড বেশি প্রয়োজন হয়। তবে কোনো রকম রাসায়নিক সার প্রয়োগ করি না। আগের অন্যান্য গাছের ভিডিওতেও বলেছিলাম যে শুধুমাত্র এটা প্রায় শুকনো অবস্থায় দেখতেই পাচ্ছেন, এটা একদম শুকিয়ে গেছে। গোলাপ শুকিয়ে গেলেই সেই গোলাপগুলি কেটে ফেলা উচিত। আর যেটা বলছিলাম যে রাসায়নিক সার ব্যবহার করি না, শুধুমাত্র ভার্মি কম্পোস্ট ব্যবহার করি। এইবার দেখা যাচ্ছে সেই গোলাপি গোলাপ, যে গোলাপ বা গোলাপগুলোর কথা আমি বলছিলাম, যে বাগানে প্রচুর পরিমাণে ফোটে, আর বিশেষ করে এই শীত মরশুমে তো অসংখ্য ফুটেছে আমাদের বাড়ির বাগানে। এই গোলাপটিও কিন্তু ফুটছে এবং বেশ যথেষ্ট বড় আকৃতিরই হয়, তবে এটি ব্যাঙ্গালোর ভ্যারাইটি নয়, এটি একেবারে দেশি গোলাপ, সেই জন্যই বোধহয় সংখ্যাটাও প্রচুর। কিন্তু হাজারি গোলাপ নয়, হাজারি গোলাপ একেবারেই নয়, এটা সাধারণ দেশি গোলাপ। আবারও হলুদ গোলাপে চলে এসেছি। আসলে এই ভিডিওটা করেছিলাম সমস্ত গোলাপের রং মিলিয়ে আর কি, একদম বর্ণিল বর্ণময় একটা হলুদ, গোলাপি, কমলা, সব রঙের গোলাপের ভিডিও করলেও সাদা রঙের গোলাপটির ভিডিও করা হয়নি। আর সাদা রঙের গোলাপ খুব কম পরিমাণেই ফুটছে, পরে যদি ফোটে, এবং ফোটে মানে এখনও দেখলাম দু একটা কুঁড়ি রয়েছে, যখন ফুটবে তখন তার ছবি দেব ফেসবুকে। এই যে সেন্ট ভ্যালেন্টাইনকে নিয়ে আমরা ভ্যালেন্টাইন্স ডে পালন করি, আর তার এক সপ্তাহ আগে থেকেই শুরু হয়ে যায় এইসব rose day, chocolate day, teddy day, আরও হাবি জাবি নানান কিছু। আমার কাছে হাবি জাবি হলেও অনেকের কাছেই ভীষণ গুরুত্ব রয়েছে এই দিনগুলোর। যাই হোক, কিন্তু অনেকেই হয়তো আমরা জানি না সেন্ট ভ্যালেন্টাইন কে এবং কেন এই দিবসের তাৎপর্য। আবার বহু মানুষ রয়েছেন আমার থেকেও তারা অনেক বেশি গভীরে এই বিষয়টি জানেন। তবুও একটা সকলের অবগতির জন্য জানিয়ে রাখি, বিশেষ করে এই প্রজন্মের জন্য যারা এমনিতেই প্রেম দিবস পালন করে ফেলছেন কোনো কিছু না জেনেই। সেন্ট ভ্যালেন্টাইন ছিলেন তৃতীয় শতাব্দীর একজন রোমান যাজক ও চিকিৎসক, যিনি মূলত প্রেমিক প্রেমিকাদের গোপনে বিয়ের ব্যবস্থা করার জন্য পরিচিত ছিলেন। রোম সম্রাট দ্বিতীয় ক্লডিয়াসের বিয়ে নিষিদ্ধ করার আদেশ অমান্য করে ভালোবাসা ও বিয়ের পক্ষে অবস্থান নেওয়ায় তাকে 269 বা ওই 270 খ্রিস্টাব্দের 14ই ফেব্রুয়ারি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তার আত্মত্যাগ স্মরণ করেই ভালোবাসা দিবস উদযাপিত হয়।
তাই মনে হয় প্রেম দিবসে প্রিয় মানুষটিকে ফুল দেওয়ার আগে 14ই ফেব্রুয়ারি একবার তো সেন্ট ভ্যালেন্টাইনের নামেও কিছু ফুল উৎসর্গ করাই যায়, একবার ভেবে দেখা যেতেই পারে। যাই হোক, ফুল ফুটুক না ফুটুক, দুয়ারে বসন্ত, প্রেম উদযাপনের দিনও আসন্ন। আর সেই ভ্যালেন্টাইন্স ডে অর্থাৎ 14ই ফেব্রুয়ারির 7 দিন আগে থেকেই শুরু হয় ভালোবাসার সপ্তাহ। প্রতি বছর 7ই ফেব্রুয়ারি রোজ ডে পালন করে ভ্যালেন্টাইন উইকের শুরু হয়। যদিও আমার কাছে রোজ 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 ডে শুধুমাত্র ভালো লাগার থেকেও খাটনিটা প্রচণ্ড পরিমাণে, সেটা শুধুমাত্র গোলাপের জন্য নয়, যারা বাগান করেন তারা জানেন প্রতিটি গাছেই ফুল ফোটানোর জন্য কি পরিমাণ পরিশ্রম করতে হয়। তারপর যখন ফুলটা পাওয়া যায় বা ফল পাওয়া যায় সেই গাছ থেকে, তার যে আনন্দ সেটা বোধহয় ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। যাই হোক, সকলে ভালো থাকবেন এবং বাগানে লাগিয়ে ফেলুন। এই শীত বাগানে বলবো না, শীতটা কি চলে যাচ্ছে নাকি আবার জাঁকিয়ে পড়ছে বোঝা যাচ্ছে না ঠিক। তো লাগিয়ে ফেলুন গোলাপ আপনার পছন্দ মতো যে কোনো রঙের, সেটা ব্যাঙ্গালোর ভ্যারাইটি হতে পারে বা দেশি ভ্যারাইটি হলেও কোনো অসুবিধে নেই। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আচ্ছা, বিদায় নেওয়ার আগে গোলাপের ইতিহাসটাও একটু ছোট করে জেনে নেওয়া যাক। গোলাপের ইতিহাস অত্যন্ত সুপ্রাচীন ও বর্ণাঢ্য, যা প্রায় 35 মিলিয়ন বছরের পুরনো ফসিল প্রমাণের মাধ্যমে জানা যায়। উইকিপিডিয়া অনুযায়ী প্রাচীন গ্রিস ও রোমে এটি প্রেম, সৌন্দর্য ও গোপনীয়তার প্রতীক হিসেবে পরিচিত ছিল এবং বর্তমানের আধুনিক হাইব্রিড গোলাপগুলোর উদ্ভব মূলত 1800 শতকে চীন থেকে আসা প্রজাতির সংকরায়নের মাধ্যমে হয়েছে। গোলাপের ইতিহাসের প্রধান দিকগুলো যেমন বলা যেতে পারে, ওই জীবাশ্মের প্রমাণ অনুযায়ী গোলাপের অস্তিত্ব প্রায় 35 মিলিয়ন বছর আগে থেকেই ছিল। প্রাচীন গ্রিক পুরাণে গোলাপের সাথে সৌন্দর্য ও প্রেমের দেবী অ্যাফ্রোডাইটের সম্পর্ক রয়েছে। রোমান যুগেও গোলাপ অত্যন্ত সমাদৃত ছিল, এখনও রয়েছে যদিও ভুললে চলবে না, এবং তার সৌন্দর্য ও আভিজাত্যের প্রতীক হিসেবে ব্যবহৃত হতো। আসলে এর সৌন্দর্য আভিজাত্য এত সুন্দর, সেই জন্য বোধহয় এখন এই তো পুলিশ লাইন থেকে আসতে গিয়ে দেখলাম এক একটা গোলাপের দাম প্রায় 40 টাকা। এই ফেব্রুয়ারি মাসে তো ওই রকমই বোধহয় দাম থাকবে। যাই হোক, একে আবার সাবরোজাও বলা হতো, কারণ গোপনীয়তা যেহেতু বজায় রাখতো এই গোলাপ। তো গোলাপের এই হলো ছোট্ট ইতিহাস। বাকি ভিডিওটা আপনারা দেখতে থাকুন আমার বাগানের সুন্দর করে সাজানো এই ছোট্ট ছোট্ট গোলাপ।